নাম ভাই ঘ

আমি আমি গেছিলাম ডুমরির পাতা বুঝলা ওই শিঙি মাছ পালিশ করতে হয় ধরে উপরে শাওলা থাকে একটা একটু একটা লাগাই খেয়ে যাবো আর বাদ বাকিটা আমরা এখান থেকে এইটুকু খাবো আর এইটুকু বাইরে নিয়ে যাবো আর এই ডকাটা এখানে লাগিয়ে দিয়ে যাবো এখান থেকে কাটতে হবে ঠিক আছে

এই যে আমার আমার এইটুকু হয়ে যাবে শুনে কোচ কথা না পনির কাটেছো দাদা রে এইটা আমার কাটা হয়ে গেল ঠিক আছে আমরা একটু ভালো খাই তো সত্য জানো লবণ নিয়ে এসো লবণ তো ভালো করে গোলাই রাখি লবণ হ্যাঁ আর লবণ তাহলে ভিজিয়ে রাখলে কি হবে আর ইটা কেটে যাবে

অনেক সময় তো মশলাপাতি পাতি দেশি মাছ খাইছো বাপা খাইছো সেদ্ধ খাইছো তরকারি অনেক রকম খাইছো তো আজকে একেবারে মানে কিভাবে আমাকে ঘরে জামবাই রান্দে আর সাদা মাটা করে শিঙি মাছ দেওয়ার মান কচু দিয়ে রান্না করে প্রথম দল দিছি উপরের একটু লালা ডারে কাটায় দি তারপরে দেবো লবণ লবণ দিয়ে ঘষব ব্যাস দেখে নাও এবার কিরম পরিষ্কার হবে কিনা

আমাকে একসঙ্গে হবে চলো এই যে যাইবো কোন শাকবে স্বপ্ন শাক আস্তে আস্তে দেখেছি তাই হ্যাঁ

হলুদ দিয়ে দিছি লগ্ন হালকা করে একটু সেদ্ধ করে নিলাম কচু ডারে কচু এখন নামাই দেবো বের হয়ে গেল

kal ki kor holo

তকুর নি

মতো বণ অল্প পরিমাণে হলুদ ইয়ে পরিষ্কার করে নেওয়া কুমড়ো শাক

আমার কুমড়ো শাক ফেভারিট আসলে দুটো আলু যদি পড়ে যায় তাহলে তার কোনো কথাই ছিল না তাও মাছ পড়েছে আর যাই হাতে রান্না যা করে দেবে সেটাই আমার খুশি আরে সাদা রান্না গরমের শাক পাতা খাবা না তো খাবা কি গরমের শাক পাতা বেশি খেতে যাই আমি তো ভালো খাই গেলে তো বেশি করে নিয়েছি ওর জন্য তুমি কি বলছো বলো শাক প্রত্যেক দিন অল্প অল্প করেও শাক খাওয়া দরকার প্রত্যেকটা মানুষের

মাছ দিয়ে মাছটা সুন্দর হয়েছে কচুটা একদম গলে আছে সেটা হচ্ছে যেরকম ঝাঁগুড়া রান্না করলো জল ফেলে দিল ওরকম যদি করে দেয় তাহলে তো কচুর গলা চুল কোনো কোনো কথাই হয় না এই মাছের কথা কি বলবো এত বড় বড় শিঙি মাছের পিসটা কত বড় দেশে না নাই আমি আমি নিছি যাইব এইখান থেকে ধরতে হবে মোটা মোটা রে ভাই শিঙি মাছের কথা আর কি বলবো এত বলেছি অত বলেছি এত খেয়েছি আর আজকেও খাচ্ছি

সামান্য একটু গলা গলা একটু সু করে ধরছে সামান্য অসুবিধা নেই তো চলুন আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমাদের পাশে থাকবেন এখনও অনেক বন্ধু আছেন ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করছে না আর আমাদের পাশে থেকে সাবস্ক্রাইব করে নেবেন বেল আইকনটি টিপে দেবেন নোটিফিকেশন সবার আগে চলে যাবে আপনাদের কাছে তাহলে এই ভিডিওটা আজকে এই অবধি তাহলে দেখা হচ্ছে